আপনারা দেখছেন নগর টিভি।
নবীনগরে মাটির রাস্তা সংস্কারে বাধা, আদালতে মামলা। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌরসভার ৭ নং ওয়ার্ড নারায়ণপুর দক্ষিণপাড়া হামদুমিয়ার বাড়ি হইতে গাটসাব বাড়ির পুকুর পাড় দিয়ে যাওয়া হামিদ মাস্টারের বাড়ির সরকারি রাস্তা পর্যন্ত মাটির কাঁচা রাস্তাটি মহল্লাবাসীর উদ্যোগে সংস্কার কাজ শুরু করেন। এই রাস্তাটি বিগত দিনে সাবেক দুই কাউন্সিলর সরকারি বরাদ্দকৃত অর্থায়নে একাধিকবার সংস্কার করেছিলেন। বর্তমানে এই রাস্তাটির বেহাল দশা হওয়ায় মহল্লাবাসীর আসা যাওয়া অনেক বিঘ্ন হয়। রাস্তাটি বর্তমানে চলাচলে অনুপযোগী হওয়ায় স্কুল কলেজের শিক্ষার্থীরা সহ শিশু ও নারী পুরুষ উভয়ে চলাচলের জন্য কষ্ট করে যাচ্ছে। সরকারি কোনো বরাদ্দ না থাকায় এলাকাবাসী নিজস্ব অর্থায়নে রাস্তাটি সংস্কার করার উদ্যোগ নেন। এক পর্যায়ে এই মহল্লার আশফাক ও তার বোন রাস্তাটিকে নিজেদের দাবি করে সংস্কার কাজে বাধা সৃষ্টি করেন। বিষয়টি সাংবাদিকদের নজরে আসিলে সরেজমিনে গিয়ে জানা যায়, ৪ অক্টোবর শনিবার আনুমানিক সকাল ১১ ঘটিকার সময় আশফাক ও তার বোনের পক্ষ নিয়ে আশা কবির মেম্বারের ছেলে শামীম মিয়া, মির্জা মোশাররফ হোসেনের ছেলে মির্জা হেদায়েত আহমেদের সাথে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে শামীম মিয়া ও মির্জা হেদায়েত আহমেদের সাথে মারামারি শুরু হয়ে গেলে আশেপাশের লোকজন দৌড়ে এসে উভয় পক্ষের মারামারি থামিয়ে দেন এবং উপস্থিত এলাকাবাসী উভয় পক্ষকে পরবর্তীতে একটি সুষ্ঠু ও সুন্দর মীমাংসার আশ্বাস দেন। পরবর্তীতে হেদায়েত আহমেদ ১২ জনকে আসামি করে ব্রাহ্মণবাড়িয়া বিজ্ঞ আদালতে একটি মামলা দায়ের করেন। এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে মামলার ১০ নম্বর আসামি আশফাক তার মুঠোফোনটি রিসিভ করে সাংবাদিক পরিচয় জানতে পেয়ে পরবর্তীতে কথা বলবেন এই মর্মে ফোনটি কেটে দেন। আরও জানতে চাইলে ৭ নং ওয়ার্ডের সদ্য সাবেক কাউন্সিলর শ্যামল মিয়া বলেন, বিষয়টি আমি জানতে পেরেছি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে সাথে নিয়ে সুষ্ঠু একটি সমাধানের চেষ্টা করছি। শামীম ভাইয়ের কাছ থেকে মোবাইল ফোনের মাধ্যমে কিছু জানতে চাইলে তিনি বলেন, হেদায়েতুল্লাহর সাথে আমি কোনো মারামারি করিনি, উল্টো আমাকে তিনি মারতে এসেছিলেন এবং আমাকে তিনি মিথ্যা মামলার আসামি করেছেন।
রাস্তা।
কে আছে? কেউ নাই
এখানে। সুহেলের 100 জায়গা আছে এখানে।
কোথায় নাই? জায়গা নাই এনো।
না, চালা যান।
জায়গা না তাহলে কাগজপত্র নিয়ে
কাগজপত্র দাও। কাগজপত্র দাও। কাগজপত্র দাও না।
পাঁচজন বসেন তাইলে।
হ্যাঁ, কেন এগুলো করতেছো?
আচ্ছা, আচ্ছা, এই যে শোনো, এনে কি রাস্তা কি তোমরা কিনছো?
রাস্তা কোনো, এটা আমাদের কোনো কেনাকাটা রাস্তা না, এটা শত বছরের রাস্তা। এবং এটা এসির অবগত আছে, টিউন অবগত আছে, ওসি অবগত আছে, এবং এরা মামলা করছে, রাস্তা দিব না, এটার বিরুদ্ধে সাধারণ জনগণ সবাই, আপনি জনগণ তো খবর নেন। ওই যে জাকির ভাই, ওনার বাড়ি নারায়ণপুর, একেবারে নদীর সাথে আলাপ করে নেন কত বছর রাস্তা। এবং শ্যামল কাকা কমিশনার এখানে আপনার মাটি সহকারে ফালাইছে।
আচ্ছা, এই সুহেল এই ব্যাপারে কতটুকু জান?
এখানে 10 হাত রাস্তা। বিগত আমার বয়স 52 চলে, 52 বছর বয়স থেকে আমি দেখতেছি এখানে 52 বছর বয়স থেকে এখানে রাস্তা চলতেছে। পুকুরের যে পার, পুকুরের যে পার, এই যে কড়ি গাছ আছে, এই যে কড়ি গাছটা আছে, কড়ি গাছটা হইছে পুকুরের পার সীমানা। আর যে ওয়াল দিছে, ওয়ালের ভিতরে এক হাত যাইতে পারে আরো, ঠিক আছে? এখানে 8 ফুট, 8 ফুট রাস্তা, মধ্যস্থলে আছে।
এদিক দিয়ে রাস্তা ছিল?
রাস্তা তো এখানে 250 বছরের রাস্তা। এখানে কবির মেম্বারের ছেলে ভাতিজারা, এরা ছয় সাতজন ছেলে আছে, কবির মেম্বারের ছেলে আছে তিনটা, আর এরা বাকি দিয়ে এরা ভাতিজা, এরা ফ্যামিলির মানুষ।
আপনাকে মারধর করছে?
হ্যাঁ, আমার চরম মারধর করছে, আমার এই গর্তের মধ্যে ফালাইছে, ফালাই আর চরম মারধর করছে, লাকড়ি দিয়ে বাইরিছে, আর এই যে আমার পানির মধ্যে হেরা যাতায়াত ধরে রাখছে।